এটা খুব স্লো একটা ভিডিও আমি খুব জটিল কোনো কথা বলবো না আমি বারোটা অভ্যাসের কথা বলবো যে বারোটা অভ্যাস আমার জীবনে আমাকে ভয়ঙ্কর ভাবে হেল্প করেছে এবং আমি চাই এই বারোটা অভ্যাসের মধ্যে আপনি যে কয়টা পারেন নিজের জীবন ইনকর্পোরেট করেন কারণ আপনি যদি এগুলোর মধ্যে কয়েকটা হইলেও নিজের জীবন ইনকর্পোরেট করতে পারেন আমার বিশ্বাস আপনার অনেক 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 বেশি উপকার হবে আপনি কি একটা ব্যাপার খেয়াল করছেন যে স্ক্যামে সাধারণত একটা স্পেসিফিক টাইপ অফ মানুষই পরে এই স্পেসিফিক টাইপটা কি কোনো একটা গ্রামের মানুষ যে বিদেশে যাওয়ার লোভে কোন একজনকে টাকা দিছে এরকম খুব কমন একটা স্ক্যাম স্ক্যাম কি ভাই বা বা বন্ধু বড় একজন মানুষ আমাকে বলছে যে এই তার লিংক ধরে যদি আমি করি এবং কিছু টাকা ইনভেস্ট করি বা না করি দুভাবেই হইতে পারে তাহলে আমার অনেক বড় লোক হওয়ার একটা পোটেন্সিয়াল তৈরি হবে আর একটা কমন স্ক্যাম কি হতে পারে আপনারা আমাকে টাকা দেন বিশ জন মিলে আমরা এই পঁচিশ জন মিলে একটা জমি কিনবো তারপরে এই জমির দাম যখন বাড়বে তখন আমরা বেঁচে দেবো আমি একটা জিনিস বোঝাইতে চাচ্ছি আপনাদের সেটা হলো খুব স্পেসিফিক একটা টাইপের মানুষই জীবনে তাদের পুরা জীবনে বেশিরভাগ সময় বড় বড় স্ক্যামের সম্মুখীন হয় এবং এই স্পেসিফিক টাইপটা হলো এমন মানুষ যাদের দিন দুনিয়ার ব্যাপারে জ্ঞান একটু কম দিন দুনিয়ার ব্যাপারে জ্ঞান একটু কম মানে কিন্তু এটা না যে তাদের ডিগ্রি নেই হয়তো আছে হয়তো নাই ডাজেন্ট রিয়েলি ম্যাটার দিন দুনিয়ার জ্ঞান কম মানে হলো তাদের কমন সেন্স কম বা তাদের প্র্যাকটিক্যাল নলেজ কম একটা জায়গায় দশ টাকা দিলে ওই দশ টাকার আসলে কি হবে এই পুরা ক্যালকুলেশনটা তারা করতে পারে না দেখি তাদের মনে হয় যে অমুকের লিঙ্ক ধরে যদি আমি এখানে দশ টাকা ইনভেস্ট করি তাহলে মনে হয় আমার হবে অন প্যাসিভ বলেন অমুক এম এল এম কোম্পানি তমুক এম কোম্পানি হাজার হাজার রিং আইডি ফাইডি হাজার হাজার স্ক্যাম আমরা বাংলাদেশে দেখছি গত জাস্ট আমার ইন্টারনেট ক্যারিয়ারে সো গত 10 বছরেই আমি দেখছি অ্যাটলিস্ট একশো দুইশো এরকম এবং যতই দিন যাবে এই জিনিস হইতেই থাকবে গত বিশ বছর হয়েছে সামনের বিশ বছরও হবে এবং আপনি যেহেতু স্ক্যাম থামাইতে পারবেন না আপনি নিজেকে সতর্ক করতে পারবেন এবং নিজেকে সতর্ক করার সবচেয়ে বড় উপায় হলো নিজের কমন সেন্স ডেভেলপ করা কমন সেন্স কিন্তু কেউ মায়ের পেট থেকে নিয়ে আসে না যে মায়ের পেট থেকে আমাকে একশো গ্রাম কমন সেন্স দেওয়া হয়েছে এটা দিয়ে আমার জীবন চালাইতে হবে কমন সেন্স আপনি যতই আপনার জীবন

এক লাখ টাকা দিছি সেও এক লাখ টাকা নিয়ে পালাই গেছে স্ক্যাম সবসময় এরকম হয় না স্ক্যাম অনেক সময় ইনফ্যাক্ট বেশিরভাগ সময় স্ক্যাম হয় ম্যানিপুলেশনের টাইপ এবং আপনি আপনার জীবনে বিভিন্ন সময়ে এমন অনেক সিনারিওর সম্মুখীন হবেন যখন বিভিন্ন মানুষ আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে যতই আপনার নলেজ ভালো থাকবে যতই আপনার দিন দুনিয়ার ব্যাপারে কমন সেন্স ভালো থাকবে ততই আপনি এগুলো অ্যাভয়েড করতে পারবেন এই ভিডিওটা স্পন্সর করেছে হোস্টিংগার আপনারা যারা জানেন না হোস্টিংগার কি আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে তিরিশ মিনিটের ওয়েবসাইট বানানোর যেখানে আমি হোস্টিংগার ব্যবহার করে একটা ওয়েবসাইট একদম তিরিশ মিনিটের মধ্যে বানায় দেখাইছি আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন আরো ভালো আইডিয়া পাওয়ার জন্য দুনিয়া অনেক হোস্টিং কোম্পানি আছে বাট হোস্টিং আর আমার পছন্দ হওয়ার মেইন কারণ হলো আপনি যখন লং টার্মে ওদের কাছ থেকে কিছু কিনেন চব্বিশ মাস বা ছত্রিশ মাস বা আটচল্লিশ মাসের জন্য এক বছরের বেশি যখনই আপনি কিনেন ওদের কাছ থেকে কিছু তখন যে ডিলটা পাওয়া যায় স্পেশালি ফ্রি ডোমেন যখন সাথে পাওয়া যায় এইটা কম্পেয়ার করি যখন আমি অন্যান্য শেয়ার হোস্টিং কোম্পানির সাথে খুব ভালো একটা ডিল দেয় আমাকে যেটা অন্য কোনো কোম্পানি দেয় বলে আমার মনে হয় না এই মুহূর্তে ইন্টারন্যাশনাল কোনো কোম্পানি দেয় বলে আমার মনে হয় না সো আপনার ওয়েবসাইট যদি এমন হয় অনেক ছোট এক লাখ দুই লাখের বেশি ভিজিটর আসে না তাহলে অবশ্যই আপনার হোস্টিং এর দিকে যাওয়া উচিত হোস্টিং এর আপনাকে ওদের কাস্টমার সাপোর্ট বেশ ভালো এবং দামের ক্ষেত্রে মেইন আসলে দামের ক্ষেত্রে আমার ধারণা এরকম সিমিলার কোয়ালিটির অন্য কোম্পানি নাই যারা এরকম ভালো দামে দাম হোস্টিং দিচ্ছে হোস্টিং এর সব বিস্তারিত আমি ডিসক্রিপশনে দিয়ে দিব নিচে কোথাও আপনারা চেকআউট করে দেখতে পারেন এবং তিরিশ মিনিটের ওয়েবসাইট বানানোর ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার কাছে একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে কিছু না জানার থেকে একটা ওয়েবসাইট আসলে কিভাবে বানাইতে হয় ভিডিওতে যাই সেকেন্ড মনিশ বাফেটের হ্যাঁ মনীষী বলতে আমি ওয়ারেন বাফেট বা চার্লি মঙ্গার এটাই মানুষজন এরা সবাই বলছে যে আপনি যদি আর্লি ইনভেস্টর হইতে পারেন আপনি আপনার জীবনের যত কম বয়সে ইনভেস্ট করা শুরু করবেন তত আপনার মিলিয়ন হওয়ার চান্স বাড়বে যে তার টোয়েন্টি যে ইনভেস্ট করে সো বিশ থেকে তিরিশ বছরের মধ্যে যে ইনভেস্টমেন্ট শুরু করে এবং যে রেগুলারলি ইনভেস্ট করে সে কম্পেয়ার টু যে একজন তিরিশ বছর বয়সে বা চল্লিশ বছর বয়সে ইনভেস্ট করতেছে এই দুইজনের মধ্যে যে টোয়েন্টি যে ইনভেস্টমেন্ট শুরু করে তার মিলিয়ন হয়ে যাওয়ার চান্স প্রায় একশো গুণ বেশি কম্পেয়ার টু যে তার থার্টি বা শুরু করতেছে তার কারণ কম্পাউন্ড বেনিফিট বলে একটা ব্যাপার আছে আপনার এই ভিডিও শেষ হওয়ার পরে বা এই ভিডিও এখনই আপনি যদি চান পজ করে একটু গুগলে যে সার্চ দিতে পারেন যে কম্পাউন্ড ইনভেস্টমেন্ট ক্যালকুলেটর এবং আপনি দেখবেন আপনি যদি একশো টাকা ইনভেস্ট করেন সেই একশো টাকা এক বছর পরে যে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে একশো পাঁচ টাকা হয় কিন্তু তার পরের বছর একশো দশ টাকা হয় না তার পরের বছর একটু বাড়ে তার পরের বছর আরও অনেকখানি বাড়ে এবং আপনি দেখবেন দশ বছর পরে যে ভয়ঙ্কর রকম ওই একশো টাকা বেড়ে যায় বিশ বছর পরে যে আরও ভয়ঙ্কর রকম বেড়ে যায় এবং এই কারণেই যে কন্টিনিউয়াসলি ইনভেস্ট করতেছে এবং যে আর্লি ইনভেস্টমেন্ট শুরু করতেছে এই দুইটা জিনিস যদি আপনি মিলাতে পারেন আপনার জীবনে তাহলে আপনি দেখবেন আপনি আপনার কন্টেম্পোরারি সবার থেকে অনেক অনেক আগে যাবেন দ্যাট বাংলাদেশে কিন্তু ইনভেস্টমেন্ট করা খুব ঝামেলার একটা বিষয় বাংলাদেশে অনেক বেশি ইনভেস্টমেন্ট করার অপশন আছে এরকম আসলে না সো ইনভেস্টমেন্ট আপনি কোথায় করবেন আমাদের যে ট্র্যাডিশনাল অপশন আছে এগুলোর ভিতরেই আপনার থাকতে হবে আপনার কিছু করার নেই সো আপনার কিছু টাকা যদি জমে অল্প টাকা যদি হয় আপনি ব্যাংকের দিকে গেলে ফিক্সড ডিপোজিট টাইপ জায়গায় যেতে পারেন বা সঞ্চয়পত্র টাইপ জায়গায় যেতে পারেন বা সেভিংস অ্যাকাউন্ট টাইপ জায়গায় যেতে পারেন যেগুলা ইন্টারেস্ট বিয়ারিং ওদিকে যদি আপনি যেতে না চান তাহলে আপনি গোল্ডের দিকে যাই পারেন এই চারটা পাঁচটাই অথবা স্টক মার্কেট আমি তো রেকমেন্ড করি না স্পেশালি যাদের লিকুইড ক্যাশ দরকার হয় তাদের জন্য এই চারটা পাঁচটাই আসলে আপনার অপশন বাংলাদেশে যদি আপনি থেকে থাকেন আপনি যদি ইন্টারন্যাশনাল গেও হন বা আপনার যদি বাংলাদেশের বাইরের মার্কেটের অ্যাক্সেস থাকে তাহলে অবশ্যই অবভিয়াস সলিউশন হইল এস এম বা ব্যানগার্ড ইন্ডেক্স ফান্ড এরকম কোনো একটা ইন্ডেক্স ফান্ডে আপনার টাকা ফেলে রাখা এবং প্রত্যেক মাসে নতুন টাকা অ্যাড করতে থাকা কখনোই টাকা না উঠানো লিস্ট বিশ বছর ধরে থার্ড আন্ডারস্ট্যান্ড যে আপনার ব্যাচেলার্স ডিগ্রি বা অনেকাংশে আপনার মাস্টার্স ডিগ্রি আপনাকে এমন কোনো লেভারেজ দিবে না মার্কেট প্লেসে বাংলাদেশের মার্কেটে চাকরি পাওয়ার থেকে ডিগ্রি নেওয়া সহজ এটা এরকম হওয়ার কথা ছিল না কারণ ডিগ্রি মানুষ বেশিরভাগ এই জন্যই নেয় যেন সে চাকরি পাইতে পারে এইরকম একটা মার্কেট যেখানে চাকরি পাওয়া ডিগ্রি নেওয়ার থেকে কঠিন বা ডিগ্রি পাওয়া চাকরি পাওয়ার থেকে সহজ ওখানে ডিগ্রির ভ্যালু থাকবে না এটাই অবভিয়াস এবং তাই হয়েছে আমরা জানি যে একজন ব্যাচেলর করেছে ভার্সেস আরেকজন মাস্টার্স করেছে ভার্সেস আরেকজন ব্যাচেলর করে নেই এই তিনজনের মধ্যে বাংলাদেশের মার্কেট আসলে তেমন কোনো পার্থক্য নাই মোটামুটিভাবে ভাবে সেমই কারণ ব্যাচেলরে সে এমন কোনো আহামরি জিনিস শিখে না অনেকাংশে মাস্টার্সেও সে আহামরি এমন কিছু শিখে না যার কারণে সে অনেকাংশেই অন্য আরেকজন নন ডিগ্রি হোল্ডারের থেকে অনেক বেশি স্পেশাল হবে এটা যদি সত্য হয় তার মানে হলো ব্যাচেলর বা মাস্টার্স এই ডিগ্রিগুলো আপনাকে তেমন কোনো লেভারেজ দিবে না আপনার বাংলাদেশি ক্যারিয়ারে তো তার মানে কি আমি এগুলো করবো না তার মানে এটা না আপনি এগুলো করবেন এই জিনিসগুলো এমন যেগুলো থাকলে তেমন

হইতে পারে ফেইল্ড স্টার্টআপ যেটা হইতে পারে সাইড হাসলস যেটা হইতে পারে এমন এমন ভেঞ্চার্স যেগুলো আমি ট্রাই করেছি যেগুলো অন্য কেউ করে নাই এটা হইতে পারে এমন কোনো বড় ভলেন্টিয়ারিং অ্যাক্টিভিটি যেগুলো আমি ট্রাই করেছি যেগুলো অন্য কেউ করে নাই এমন হইতে পারে যে আমি আমার বাইশ বছর বয়সে গ্র্যান্ড মাস্টার লেভেলে যাওয়ার চেষ্টা করেছিলাম দাওয়া খেলে এনিথিং যেটা আপনাকে অন্যান্যদের থেকে আলাদা করবে ওরকম একটা জিনিস এবং ওরকম জিনিস আপনি যত বেশি যুক্ত করতে পারবেন আপনার জীবনে ততই আপনি অন্যান্যদের থেকে আলাদা হইতে পারবেন কারণ ট্র্যাডিশনাল ডিগ্রি আপনাকে খুব বেশি আলাদা করবে না ট্র্যাডিশনাল ডিগ্রি সবার আছে চার নাম্বার ডোন্ট বাই এনিথিং ফ্যান্সি ডেফিনেটলি নট ইউজিং ইউর প্যারেন্টস মানি এবং ট্রাই করেন নিজের টাকা দিয়েও না করতে অনেক দামি জিনিস কেনার মধ্যে কোনো সার্থকতা নেই স্পেশালি যদি আপনি আপনার বাপ মায়ের টাকা দিয়ে অনেক দামি জিনিস কিনেন এর থেকে লজ্জাজনক জিনিস আর হইতে পারে না এর থেকে লজ্জাজনক কোনো ব্যাপার হইতে পারে না চেষ্টা করেন এটা না করতে বাপ মায়ের টাকা দিয়ে না কিনে নিজের টাকা দিয়ে অনেক দামি জিনিস কিনবো তাহলে ব্যাপারটা যে অনেক ভালো এরকমও না দামি জিনিস অনেক সময় মানুষ কিনে আসলে সিগনালিং পারপাসের জন্য আমার যদি এখানে একটা নাইকির লোগো থাকতো তাহলে ওইটা এক ধরনের সিগনাল গাল দিত মানুষকে যে দেখো ও এই টাইপের একটা মানুষ কারণ ও এই জিনিসটা পরে ওই সিগন্যাল এবং অ্যাসোসিয়েশনের জন্যই মূলত মানুষ দামি জিনিস কিনে ওই অ্যাঙ্গেলে আমি চাই না আপনি আপনার জীবন কাটান ওই অ্যাঙ্গেলে জীবন কাটানোটা ফুল ফিলিং জীবন দিবেন না আপনাকে কারণ এটার কোনো শেষ নেই লাক্সারির কোনো শেষ হয় না আপনি অপাত্রে অনেক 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 টাকা খরচ করে ফেলবেন আপনার জীবনে যেটা আপনি জীবনের একটা পর্যায়ে যাই রিগ্রেট করবেন যে জিনিস আমি কেন করলাম এই জিনিস আমি কাকে দেখাইতে করলাম ওই জিনিস করে আমার কি লাভ হইল এটার মানে এই না যে আপনি দামি জিনিস কিনবেন না হ্যাঁ আপনি দামি জিনিস কিনবেন এবং আপনি অন্য মানুষের মার্কেটের থেকে বেশি দামি জিনিস কিনবেন বাট আপনি এমন দামি জিনিস কিনবেন যেটা সিগনালিং পারপাসে ব্যবহার হয় না যেটা অ্যাকচুয়াল কাজে ব্যবহার হয় আপনার যদি একটা দামি কম্পিউটার লাগে খুব হাই কনফিগারেশনের কম্পিউটার লাগে আপনি জীবনে যা করতেছেন তা করার জন্য গো ফর ইট কোনো সমস্যা নেই আপনার জীবনের এনজয়মেন্টের জন্য একটা প্লে স্টেশন দরকার গো ফর ইট কোনো সমস্যা নেই জাস্ট মানুষকে দেখানোর জন্য আমরা দামি কিছু কিনবো না আমাদের নিজেদের এন্টারটেনমেন্টের জন্য কিনবো কোনো সমস্যা নেই আমাদের নিজেদের জীবনের আনন্দের জন্য আমার যদি নেটফ্লিক্স সাবস্ক্রিপশন লাগে আমার যদি ডিজনি প্লাস সাবস্ক্রিপশন লাগে আমার যদি প্লে স্টেশন লাগে আমার যদি অনেক বড় একটা মনিটর লাগে যে মধ্যে বসে আমি খেলবো আমি সব করব জাস্ট মানুষকে দেখানোর যে লাকজারি গুলো আছে একটা দামি ব্যাগ কিনবো যেন এটা পরে বাইরে গেলে মানুষ আমাকে দেখে কিছু একটা ভাবে আমি দামি একটা ফোন কিনবো যেন ওই ফোনের লোকটা দেখলে মানুষ কিছু ওই অ্যাঙ্গেলে আমরা একদমই যাবো না ওই অ্যাঙ্গেলে যাওয়াটা খুব স্লিপারি স্লোপ এবং আপনার জীবন অনেক কষ্টের হয়ে যাবে আপনার জীবন অনেক লুজার টাইপ একটা জীবন হয়ে যাবে যেটা আপনি চান না পাঁচ নাম্বার গোলস এটা ইউজলেস জিনিস এভয়েড গোলস গোল সেট করে তেমন কিছু হয় না পার্সোনাল এক্সপিরিয়েন্স অনেকে করতে পারেন বাট আমি আমার জীবনে অনেক মার্কেটিং এর বই পড়েছি অনেক বই পড়েছি এবং আমি আমার অনেক গোল সেটও ট্রাই করেছি আমি দেখছি যে গোল সেট করে আসলে তেমন কোনো লাভ হয় না একমাত্র যে জিনিসটা করে লাভ হয় সেটা হলো হ্যাবিট চেঞ্জ সো আপনার যদি গোল হয় যে আমি দশ কেজি ওজন কমাবো এই কথা বলার এবং না বলার মধ্যে কোনো আসলে পার্থক্য নাই কিছু আসলে যায় আসে না আপনি যদি গোল সেট করেন আপনি দশ কেজি ওজন কমাবেন ভার্সেস আপনি যদি গোল সেট না করতেন যে আপনি দশ কেজি ওজন কমাবেন ডিফারেন্সটা কখন আসে ডিফারেন্সটা আসে যখন আপনি এই গোল টোলের কথা ভুলে যে একটা হ্যাবিটে পরিবর্তন একটা অভ্যাসে পরিবর্তন আনেন পরিবর্তনটা কি আজকের থেকে আমি চায়ে চিনি খাবো না বা আমি যদি আগে তিন চামচ খাইতাম আমি এখন এক চামচ খাবো এটা একটা অভ্যাসগত পরিবর্তন এটা কোনো গোল না এটা ইমিডিয়েটলি আপনি ডিসাইড করলেন এবং ইমিডিয়েটলি শুরু হয়ে গেল এটার মধ্যে কোনো আমি একটা কাগজের মধ্যে লিখে টানাইলাম টুনাইলাম ওরকম কোনো ব্যাপার নেই নরমাল একটা জিনিস হইলো যে আমি আজকের থেকে চায় চাই চিনি খাবো না বা আমি আজকের থেকে আগে দুই চামচ ভাত খেতাম এখন এক চামচ ভাত নিবো আমি প্লেটে বা আমি একটা ছোট প্লেট ইউজ করবো এগুলো অভ্যাসগত পরিবর্তন ভার্সেস গোল হইলো একটা গ্র্যান্ড জেস্টার যে এখন থেকে আমার জীবনে আমি ঠিক করলাম আগামী ছয় মাস পরে যে এই হবে গোলস দিয়ে আসলে কিছু হয় না আমি বলতেছি আপনাদের আমি আমার এখন একত্রিশ বছর বয়স আমি জীবনে অনেক গোল সেট করেছি তেমন কোনো কাজে আসেনি না আমার কখনো কোনো গোলস ছয় নম্বর অ্যাডভাইস ফ্যালাসি বলে একটা বিষয় আছে যেটার মানে হলো এটা প্রথম পড়েছিলাম রবার্ট ট্রেনের একটা বই আমি ঠিক সিও না ফর্টি এইট লজ অফ পাওয়ার ছিল না মাস্টারি ছিল রবার্ট গ্রিনের কোনো একটা বইতে পড়ছিলাম অ্যাডভাইস ফ্যালাসি ব্যাপারটার মানে হলো যখন আপনি মানুষের কাছে অ্যাডভাইস যাবেন তখন যার কাছে আপনি অ্যাডভাইস চাচ্ছেন সে কখনো আপনাকে নর্মাল অ্যাডভাইস দিবে না সে আপনাকে একটা ইউনিক অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবে যেন তার মনে হয় যে সে একটা ভালো অ্যাডভাইস দিছে অনেক সময় অ্যাডভাইস আসলে নর্মাল অ্যাডভাইসই আমাদের দরকার হয় কিন্তু আমরা যখন মানুষের কাছে অ্যাডভাইস চাই সে নিজেকে অন্যান্যদের থেকে আলাদা করার জন্য বা তার মাথার মধ্যে সে নিজেদের অন্যান্যদের থেকে আলাদাভাবে দেখে সে একটা ইউনিক অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবে আমি একটা সহজ এক্সাম্পল

হওয়ার কারণে ওটার এফেক্টিভনেস কমে যাবে সো বুঝতে পারতেছেন আমি নিজের মাথার মধ্যেই নিজেকে স্মার্ট সাজানোর জন্য আপনার চোখে এমন একটা অ্যাডভাইস আপনাকেই দেওয়ার চেষ্টা করবো যে অ্যাডভাইসটা অন্যদের থেকে আলাদা এবং অন্যান্যদের থেকে এত আলাদা আমি করে ফেলবো আমার অ্যাডভাইস যে আমার অ্যাডভাইসের এফেক্টিভনেস কমে যাবে সো যখন আপনি মানুষের কাছে অ্যাডভাইস চাচ্ছেন এই ব্যাপারটা বুঝেন যে তারা যখন অ্যাডভাইস দিচ্ছে একটা পোর্শন অফ দেয়ার ব্রেন নিজেদেরকে স্যাটিসফাই করার জন্যই অ্যাডভাইসটা দিচ্ছে এবং এই কারণেই তাদের অনেক অ্যাডভাইসই আসলে ইউজলেস খুব কেয়ারফুল থাকবেন যখন আপনি কারো কাছ থেকে কোনো অ্যাডভাইস নেবেন সাত নাম্বার বিল্ড connections using value. কানেকশনস এবং রিলেশনশিপস আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসেট আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসেট আপনার বাড়ি না আপনার গাড়ি না আপনার মোবাইল ফোন না আপনার কম্পিউটার ক্যামেরা এগুলো কিছুই না আপনি কাকে চিনেন কে আপনাকে চিনে এবং যে আপনাকে চিনে বা আপনি যাকে চিনেন তার সাথে আপনার সম্পর্ক কেমন এই একটা ব্যাপার আপনার পুরা জীবনকে একদম স্পার ওসপারে গানা বেগানা করে ফেলবে সো বিল্ড কানেকশনস ফোকাস অন বিল্ডিং কানেকশনস বেসড অন ভ্যালু এমন না যে আপনার একজনের সাথে কানেকশন বিল্ড করার ইচ্ছা আপনি তাকে বললেন যে ভাই কেমন আছেন তারপর দশ দিন পর আবার বললেন ভাই কেমন আছেন তারপর বললেন ভাই ঈদ মোবারক তার বিশ দিন পর বললেন ভাই কেমন আছেন ভালো আছেন এই ধরনের কানেকশনের কিন্তু কোনো ভ্যালু নাই সে রিপ্লাই দেখ বা না দেখ ম্যাটার না এই কানেকশনের ভিতরে কোনো ভ্যালুয়েবল এক্সচেঞ্জ হচ্ছে না কানেকশনের ভিতরে আসলে না রেসপন্সিবিলিটি বলেন বা ভ্যালু এক্সচেঞ্জের এক্সাক্ট বাংলাটা আমি না রেসপেক্টের জায়গার থেকে আমি শুধুমাত্র তখনই আপনার রিলেশনশিপটাকে মূল্য দেব যখন আমি আপনার কাছ থেকে ভ্যালু পাবো এটা ধ্রুব সত্য এটা অস্বীকার করার কোনো উপায় নেই সো এই কথা যদি সত্য হয় আপনি যখন কারোর সাথে রিলেশনশিপ বিল্ড করতে যাবেন আপনি যখন কারোর সাথে নেটওয়ার্কিং করতে যাবেন আপনার ফার্স্ট টাস্ক হবে তাকে কিভাবে ভ্যালু দেওয়া যায় এটা নিয়ে চিন্তা করা ভ্যালু অনেক ধরনের হতে পারে তার কোনো একটা কিছু দরকার কোনো একটা মানুষের সাথে পরিচয় দরকার আপনি করাই দিতে হেল্প করলেন এটা এক ধরনের ভ্যালু হতে পারে তার সাথে কথা বলে আপনি বুঝলেন যে তার জীবনে এই জিনিসটা এই সময় হলে ভালো হইতো এবং ওইটার কোনো একটা ব্যাপার আপনি হয়তো করতে পারেন ওটা একটা ভ্যালু হতে পারে আপনার কোনো একটা স্কিল আছে যে স্কিলটা দিয়ে আপনি তাকে কোনো না কোনো ভাবে বেনিফিট করতে পারেন সেই স্কিলটা আপনি কোনো কিছু এক্সপেক্ট না করেই তাকে অফার করতেছেন ওইটা এক ধরনের ভ্যালু হতে পারে ভ্যালুর কোয়ালিটি যত ভালো হবে আপনার রিলেশনশিপ তত স্ট্রং হওয়ার চান্স বেশি আমি একটা উদাহরণ দিয়ে আবার আমার একটা ইউটিউব চ্যানেল আছে আপনারা হয় অনেকে হয়তো জানেন তো অনেক মানুষ আমাদেরই অনেক প্যাসিভ স্টুডেন্ট স্টুডেন্ট আছে এখন আমাদের যারা আমাকে মাঝে মধ্যে থামনেল বানায় পাঠায় এখন শুরুর দিকে অনেক আগে পাঁচ বছর আগে এটা একটা ভ্যালু এক্সচেঞ্জ ছিল আমার জন্য যারা আমাকে থামনেল বানায় পাঠাইতো আমি মনোযোগ দিয়ে দেখতাম যে কিরকম বানাইছে সে থামনেলটা আমি একটু দেখি বাট আফটার এক মিলিয়ন সাবস্ক্রাইবার আফটার এত এত ফলোয়ার এবং এত এত থামনেল এখন আর এই ব্যাপারটা ভ্যালু নাই এখন এই ব্যাপারটা হয়ে গেছে কমোডিটি মানে পাঠাইছে ভালো আমার যদি সময় থাকে আমি ওপেন করবো যদি সময় না থাকে তাহলে ওপেন করবো না যেই জিনিসটা একসময় এত ভ্যালুবেল একটা জিনিস ছিল ওই জিনিসটা কিন্তু ভ্যালুলেস হয়ে গেছে সেম জিনিস শর্টস দিয়েও হয়েছে দুই বছর আগে আমাকে অনেক মানুষ শর্টস বানায় পাঠাইতো ইউটিউব শর্টস ইনস্টাগ্রাম রিলস ফেসবুক রিলস টিকটক ভিডিও এগুলো সবাই আমাকে বানায় পাঠাইতো আমার ইউটিউব ভিডিও কেটে কেটে শুরুর দিকে এই জিনিসটা ভ্যালুয়েবল ছিল কারণ শুরুর দিকে আমি জিনিসটা দেখিনি শুরুর দিকে কম সাপ্লাই আসতেছিল শুরুর দিকে যারা যত্ন করে বানাচ্ছিল তাদের অনেকের সাথে আমি কাজ করেছি তাদের অনেকে আমি কাজ দিয়েছি এবং তাদের সাথে আমার সুন্দর একটা নেটওয়ার্কিং হয়েছে যাদের সাথে আমার এখনো বিভিন্ন সময় কাজ হয় ফার্স্ট ফরওয়ার্ড দুই বছর এই জিনিসটা হয়ে গেছে কমোডিটি সবাই করতে পারে তো এখন যারা আমাকে পাঠায় আমি ওই ইমেল গুলো কিন্তু মনোযোগ দেওয়ার পরি না সো আন্ডারস্ট্যান্ড আপনার স্কিলটা কখন ভ্যালুয়েবল এবং আপনার স্কিলটা কখন কমোডিটি যখন ভ্যালুয়েবল তখন আপনি ওই স্কিলটা অফার করবেন যখন কমোডিটি তখন আপনি ওই স্কিলটা অফার করবেন আপনি নতুন কোনো স্কিল অফার করবেন এবং ভ্যালু অফার করার মাধ্যমে যে রিলেশনশিপ গুলো বিল্ড করা হয় সেই রিলেশনশিপ গুলো খুব স্ট্রং হয় আট Number start journaling. আপনি একটা ডায়েরি নেবেন আমি আপনাদের দেখাই সো আমার টেবিলে সব সময় এরকম নোটবুক টাইপ থাকে ওখানে আরো অনেকগুলো আছে দেখাতে পারবো না এবং প্রত্যেকটা নোটবুক যদি আমি খুলি আপনারা দেখবেন যে ভিতরে অনেক কিছু লেখা সো আমি এক্স্যাক্টলি আসলে আপনাদের দেখাইতে চাচ্ছি না কি লেখা বাট ভিতরে প্রত্যেক বেজে কিন্তু বিভিন্ন জিনিসপত্র লেখা জার্নালিং এর সবচেয়ে বড় যে সুবিধা সেটা হলো জার্নালিং আপনার চিন্তাকে স্ট্রাকচারড করে আপনি যখন কোনো একটা কিছু চিন্তা করতে বসেন আমরা কিন্তু ওই জিনিসটা বেশিক্ষণ আসলে চিন্তা করতে পারি না কেন পারি না কারণ অন্যান্য চিন্তা আমাদের মাথার মধ্যে ঢুকে যায় এবং এটা অ্যাভয়েড করার কোনো ভালো উপায় আমার মধ্যে জানা নাই এই মুহূর্তে একমাত্র যেই জিনিসটা আমার চিন্তাকে স্ট্রাকচার্ড রাখে সেটা হলো আমি যদি আমার চিন্তা লিখি এটা একটা অভ্যাসের বিষয় শুরুর দিকে আপনার একটু কষ্ট হবে শুরুর দিকে আপনার মনে হবে কি লিখবো আমি কি নিয়ে লিখবো এই কারণে আমি বেশিরভাগ মানুষকে বলি শুরুর দিকে জাস্ট রাইট আপনার দিন কেমন ছিল এই সব জাস্ট রাইট আপনি আজকের দিনের সবচেয়ে ভালো আইডিয়া কি ভাবছিলেন ওই আইডিয়াটা যদি একটা বিজনেস হইতো তাহলে কি রকম হইতো এই সব তেমন কোনো আহামরি জটিল প্ল্যানে যেতে হবে না জাস্ট স্টার্ট রাইটিং এবং এক থেকে দুই মাসের মধ্যে দেখবেন আপনার চিন্তা ভাবনা অনেক বেশি স্ট্রাকচার্ড হয়ে গেছে কম্পেয়ার টু অন্য আরেকজন এবং তারপর আপনার প্রত্যেক দিন জার্নালিং করতে একদমই আর কষ্ট হবে না নয় নম্বর স্টার্ট ট্রাভেলিং অ্যান্ড স্টার্ট বিং ইন্ডিপেন্ডেন্ট আপনারা অনেকেই হয়তো এরকম মানুষ দেখছেন যারা একটা স্পেসিফিক লাইফে এত অভ্যস্ত হয়ে যায় যে ওই লাইফের বাইরে তারা আর কিছু করতে পারে না এরকম মানুষ আমি চিনি বাংলাদেশেই এরকম মানুষ আমি চিনি যে পুরান ঢাকা থেকে ধানমন্ডি আসতে পারবে না কারণ তার গাড়ি নাই এই মুহূর্তে তার গাড়ি নাই বা তার ড্রাইভার নাই তার পুরো জীবন থেমে গেছে এরকম মানুষ আমি চিনি আমার ব্যক্তিগত পরিচিত মানুষ আমি দায়িত্ব নিয়ে বলতেছি এরকম হওয়া যাবে না এবং এটা জাস্ট একটা এক্সাম্পল এটা ডিফারেন্ট টাইপের হইতে পারে বুয়া আসে নাই আমার জীবন পুরা থেমে গেছে বা আমার বাবা মা বাসায় নাই আমাকে রান্না করে কিছু দেওয়া যায় নাই আমি এখন ফুড বান্ডা ছাড়া চলতে পারতেছি না সো ল্যাক অফ রেসপন্সিবিলিটি ক্যান বি অফ ডিফারেন্ট টাইপস আমি চাই আপনি অনেক বেশি ট্রাভেল করেন আপনার জীবনে এবং আপনি রেসপন্সিবিলিটি নিতে শিখেন যেন জীবনের কোনো না কোনো পর্যায়ে আপনি হঠাৎ করে আটকে না যান আলহামদুলিল্লাহ এখন এমন কোনো সিচুয়েশন নাই যেখানে আমি খুব বেশি বলতে পারবো আমি আটকে গেছি আমার তো মানে আই त्यहाँनिर तर बुवाहरूसँग अब रासी গত আট বছর ধরে আমি মোটামুটি সব কিছু শিখে ফেলছি এবং এই কারণেই আমি বলবো যে যদি আপনি ট্রাভেল করতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার হরাইজন অনেক বড় হয় হয় কি একটা এবং এটা আমি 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 মানে থেকে বলতেছি যদি ট্রাভেল না করতাম পৃথিবীর যত জায়গায় গেছি বা আপনারা দেখছেন আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গেছি আমার অনেক দেশে যাওয়ার অভিজ্ঞতা ট্রাভেল আমার হরাইজন যত বড় করছে এবং আমি যত বিভিন্ন মানুষের সাথে মিশেছি এবং বিভিন্ন কালচার দেখেছি এবং বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে তাদের লাইফ কিভাবে কাটায় এটা দেখার কারণে আমার জীবন যত এক্সপ্যান্ড হয়েছে ট্রাভেল না করলে কোনোদিন হয়তো বলে আমার মনে হয় না ট্রাভেল ইজ আ লাক্সারি ট্রু ট্রাভেল করতে টাকা লাগে ট্রাভেল করতে ভিসা লাগে ট্রাভেল করতে অনেক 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 কিছু মিলতে হয় সত্য কথা সো স্টার্ট স্মল আপনি চাইলেও হয়তো অনেক বড় করে করতে পারবেন না আপনার শুরু ট্রাভেল হয়তো সুইজারল্যান্ডে হবে না হয়তো শ্রীমঙ্গলে হবে দ্যাটস ফাইন কোনো সমস্যা নেই যতই আপনি আপনার গন্ডির বাইরে যাবেন ততই আপনি জীবনকে অন্যান্য ভাবে একটা পুরো ডিফারেন্ট লেন্স দিয়ে উপলব্ধি করতে পারবেন যেটা আপনার জীবনে আসলে অনেক দরকার সেই অ্যাডভাইসটার দুইটা পার্ট একটা পার্ট হইল স্টার্ট বিং রেসপন্সিবল এন্ড দ্য বেস্ট ওয়ে টু Being responsible is to travel. Tosh number. Read. <laughs> শেষ এটা তেমন বলার কিছু নাই অনেক বেশি পড়তে হবে আমাদের এবং পড়াশোনার বইয়ের একাডেমিক বইয়ের বাইরের বই আমাদের পড়তে হবে ফিকশন হইলে কোনো সমস্যা নেই আপনি হ্যারি পটার পড়তে চান আপনি অফ রিংস পড়তে চান আপনি হুমায়ুন আহমেদ পড়তে চান জাফর ইকবাল পড়তে চান কোনো সমস্যা নেই নন ফিকশন পড়তে চান আপনি যে ফোর আওয়ার ওয়ার্ক উইক পড়তে চান আপনি ইলন মাস্কের বায়োগ্রাফি বই পড়ার কোনো এরকম যে এই বই পড়লে পড়লে খারাপ যেটি আপনি পড়েন মোটা আগে বলা যায় আপনার লাভই হবে এবং বই আপনার ইম্যাজিনেশনকে এবং আপনার চিন্তাকে এবং আপনার কথা বলার স্টাইলকে এবং আপনার চিন্তা সাজানোর স্টাইলকে যেভাবে ইনফ্লুয়েন্স করবে সেইটা আপনাকে আর কোনো কিছু করবে না এবং এই কারণেই বই পড়া হাইলি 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 রেকমেন্ডেড এগারো গ্র্যাটিটিউড ইজ আ প্র্যাকটিস স্কিল আমরা অন্য একজনকে ধন্যবাদ দেই না বেশিরভাগ সময় কারণ এটা আমাদের কালচারে নাই বাট আমরা জানি পৃথিবীর অনেক কালচার আছে যেখানে ইভেন ছোট থেকে ছোট কাজ করলেও কিন্তু আমরা তাদেরকে ধন্যবাদ দিই অনেক সময় দিতে হয় না তাও দেই কাস্টমারি এটা ওদের কালচারের অংশ গ্র্যাটিটিউড ব্যাপারটা এমন একটা জিনিস যেটা আপনাকে আপনি যে কত ভাগ্যবান পৃথিবীতে একজন মানুষ হিসেবে জন্মায় ওই ব্যাপারটা প্রতিনিয়ত রিয়েলাইজ করাবে যেই রিয়েলাইজেশনটা হলো দরকার আপনাকে নিজেকে গ্রাউন্ডেড রাখার জন্য আমি চাই না আপনি অ্যাম্বিশাস না হন আমি চাই না আপনি পৃথিবীর সবচেয়ে বড় বিজনেস দাঁড় করাবেন এটা না ভাবেন বাট অ্যাট দ্য সেম টাইম আমি চাই আপনি গ্রাউন্ডেড হন আপনি বুঝেন যে আপনি যে এই মুহূর্তে পৃথিবীতে আছেন আপনি যে এই মুহূর্তে পরিষ্কার পানি পাচ্ছেন আপনি যেই মুহূর্তে জামা পরে আছেন আপনার যেই মুহূর্তে ইলেকট্রিসিটি আছে আপনি যে এই মুহূর্তে এই ভিডিওটা দেখতে পারতেছেন এগুলো কত বড় বড় নিয়ামক কারণ অনেক মানুষের এগুলো নাই এই জিনিসটা না আমরা কখনো রিয়ালাইজ করি না কারণ গ্র্যাটিউড ব্যাপারটা আমরা কখনো প্র্যাকটিস করি না আমি চাই আপনার গ্র্যাটিটিউড ব্যাপারটা একটু হইলেও প্র্যাকটিস করেন প্রত্যেক রাতে ঘুমানোর আগে একবার ভাবেন যে বরএম আই থ্যাংকফুল ফর কি কি জিনিস আমার জীবনে আছে যেগুলো অনেক ভালো যেগুলো আসলে অনেক মানুষের জীবনেই নাই এবং আমি কত লাকি যে আমার জীবনে আসলে এই ব্যাপারগুলো আছে প্রত্যেক রাতে যদি ভাবতে না পারেন লিস্ট প্রত্যেক দুই তিন রাত পরপর ভাবেন এই ভাবনাটা আস্তে আস্তে আপনার পুরো মাইন্ডকে অন্যরকম করে ফেলবে এবং আপনি পুরো দুনিয়াকে একটা গ্র্যাটিটিউডের লেন্স থেকে দেখবেন যেটা আপনাকে আরো অনেক বেশি শান্ত করে দেবে এবং এই জিনিসটা এমন এটা আমি বোঝাইতে পারবো না আপনি করা শুরু করেন আপনি নিজেই টের পাবেন লাস্ট বারো নম্বর অ্যাডভাইস স্টার্ট আপ বিজনেস বিফোর ইউ থার্টি এই জিনিস আমি অনেক বলছি এবং এই জিনিস আমি আবারও বলতেছি যত আপনার বয়স বাড়বে তত আপনার রেসপন্সিবিলিটি বাড়বে এবং যত আপনার রেসপন্সিবিলিটি রেসপন্সিবিলিটি বাড়বে তত আপনার রিস্ক নেওয়ার এবিলিটি কমবে তো আপনি যদি অনেক বেশি রিস্ক নিতে চান তাহলে ওটা যত কম বয়সে নেওয়া যায় তত ভালো বাট তার মানে না যে আপনার বয়স যখন দশ বছর তখন আপনি একটা বড় বিজনেস দাঁড় করে ফেলবেন সো আইডিয়াল টাইম হইল ফ্রম টোয়েন্টি টু থার্টি আপনার বিশ থেকে তিরিশ বছরের মধ্যে আপনার লিস্ট দুইটা বাট বেস্ট হইলো যদি চার পাঁচটা হয় ফেইল্ড বিজনেস থাকা উচিত এবং এমন কোন মানুষ যদি আমি এখন দেখি যার বয়স 30 হয়ে গেছে এবং যার দুই তিনটা ফেইলড বিজনেস নাই তাহলে আমার মনে হয় যে সে আসলে এনাফ ট্রাই করে নাই জীবনে সো এরকম যেন না হয় আপনার যেন জীবনে অ্যাট লিস্ট দুই তিনটা ফেলড বিজনেস থাকে যে বিজনেসগুলো আপনি চেষ্টা করেছিলেন কিন্তু কাজ হয় নাই ঠিক আছে তাহলে আমি বুঝবো যে অ্যাট লিস্ট আপনি ট্রাই করেছিলেন এবং তারপরে পারেন নাই এই জিনিস আপনার 30 এর আগেই করে ফেলতে হবে তার কারণ 30 এর পরে আপনি আর এত বড় বড় রিস্ক নেওয়ার চান্স পাবেন না জীবনে ঠিক তো এই বারোটা অ্যাডভাইস আমার মনে হয়েছিল আপনাদের সাথে শেয়ার করা দরকার কারণ এই বারোটা অ্যাডভাইস আমাকে অনেক সময় অনেকভাবে হেল্প করেছে এবং আমার ধারণা আপনাদের হেল্প করবে ভালো থাকেন যদি এই ভিডিওটা ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন আমি এখন চেষ্টা করছি অনেক অনেক বেশি কমেন্ট পড়ার সো আপনি যদি আমাকে ইউটিউবে কমেন্ট করেন চান্স খুব হাই আমি কমেন্টটা পড়বো ভালো থাকেন সবার সাথে আমার দেখা হবে পর কোনো একটা ভিডিওতে দাদা